জবাইয়ের সময় কুরবানী দাতাদের নাম নেওয়া কি জরুরি? এক ভাই প্রশ্ন করেছেন, আমাদের এলাকায় সাধারণ মুসলমান দুই কারণে কুরবানির পশু নিজে জবাই করে না। নাম্বার এক, কুরবানির পশু জবাই করতে অনেক বড় দোয়া পড়তে হয়, সেটা মুখস্থ নাই। দুই, এই পশু যারা কুরবানি দিতেছে তাদের নাম এবং তাদের পিতার নাম বলতে হয়। এটা খুব জটিল ব্যাপার, কারণ যদি নাম বলতে গিয়ে এলো মেলো হয় বা ভুল হয়ে যায় তাহলে তো কুরবানিই হবে না। এই ভয়ে অনেকেই নিজের পশু নিজে জবাই করে না, বরং অধিকাংশ সময় ইমাম সাহেব দ্বারাই কুরবানির পশু জবাই করে নেওয়া হয়। এখন প্রশ্ন হলো, ইমাম সাহেবকে জবাইয়ের পূর্বে নামের যে তালিকা দেওয়া হয় সেটা পড়তে যদি তিনি ভুল করেন, একজনের নামের স্থলে অন্যজনের নাম বলে দেন, তাহলে কুরবানি কার পক্ষ থেকে আদায় হবে জানিয়ে বাধিত করবেন। হামিদা ও মুসল্লিয়ান। আমি ভাইকে বলতে চাই, কুরবানির পশু জবাই করতে বড় দোয়া ইন্নি ওয়াজ্জাহতু শেষ পর্যন্ত পড়া জরুরি, এ কথা সঠিক নয়। বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবাই করলে কুরবানির জন্য যথেষ্ট হয়ে যায়, আর কোনো কিছু পড়ার প্রয়োজন হয় না। তবে জানা থাকলে উক্ত বড় দোয়াও পড়া ভালো। আর কুরবানির পশু জবাইয়ের পূর্বে বা পরে যার নামে কুরবানি হবে তার নাম বলার কোনো প্রয়োজন নেই, তার নাম বলার কোনো প্রকারে প্রয়োজন নেই। কারণ ক্রয়ের মাধ্যমে বা অন্য কোনো উপায়ে এই পশুর মালিক যে বা যারা সাব্যস্ত হয়েছে, পশুটি জবাই করলে তার বা তাদের পক্ষ থেকেই কুরবানি আদায় হবে। তাদের নাম ভুল বললেও কোনো অসুবিধা হবে না, অথবা তাদের নামের স্থলে অন্যের নাম বললেও কোনো অসুবিধা হবে না। কুরবানি সর্বাবস্থায় পশুর মালিকের পক্ষ থেকেই তার নিয়ত অনুযায়ী আদায় হবে। জবাইকারীর কোনো কথা বা নিয়ত।